হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে C B C S এর ফিফথ সেমিস্টারের D S E history নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের ফার্স্ট ক্লাস, এর আগে তোমাদের সিলেবাসটা নিয়ে আলোচনা করেছিলাম। ইতিমধ্যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের ফার্স্ট আগস্ট থেকে অনলাইন ক্লাসগুলো শুরু হবে, কিন্তু অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে। তো স্টুডেন্টস, যারা ভাবছো আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. ঠিক আছে, তোমাদের টোটাল কোর্স ফি চারশো নিরানব্বই টাকা। আর যদি ডিএসই ইংলিশ অথবা জি ইংলিশ থাকে সেক্ষেত্রে একশো টাকা বেড়ে কিন্তু five hundred ninety nine rupees হয়ে যাচ্ছে। এই মাসের মধ্যে রেজিস্ট্রেশন করলে এই ফিসটা লাগছে, কিন্তু আগামী মাস থেকে হান্ড্রেড রুপিস কিন্তু লেট ফাইন আমাদের লাগবে। তো দেরি না করে আজই যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি তোমাদের সাকুলত নিয়ে। ওকে, সাকুলত বলতে কি বোঝো বা সাকুলত কাদের বলা হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নমান তিনের জন্য। হ্যাঁ, তোমাদের কিন্তু আজকে প্রথম ক্লাস, আমি ধাপে ধাপে প্রতিটা বিষয় নিয়ে আলোচনা করব এবং প্রতিটা বিষয়ে ক্লাস নিয়ে আসবো। দেখো কি বলছে, শহরের মেহনতি মানুষ সাকুলত নামে পরিচিত ছিল। অর্থাৎ দেখবে শহরে যে সমস্ত শ্রমিক, দিনমজুর যে মানুষগুলো থাকে তারা কি করে, খুব মেহনত করে, অর্থাৎ খুব কষ্ট করে তারা দিন যাপন করে। তাহলে তাদেরকে আমরা কি বলছি, সাকুলত বলছি। তাহলে শহরের মেহনতি মানুষরাই কিন্তু সাকুলত নামে পরিচিত ছিল। সাকুলত কথাটির আবিধানিক অর্থ হলো কিন্তু যারা অন্তর্বাস বা ব্রিচেস পরে না। শহরের নিচুতলের এইসব মানুষ ছিল খুব দরিদ্র। দরিদ্র মানে কি, দেখবা যারা দিনমজুর, যারা মানে রিক্সা চালক, ভ্যান চালক, তারা কিন্তু খুব কষ্ট করে মেহনত করে তারা কিন্তু তাদের দিন যাপন করছে। এদের অধিকাংশই ছিল নিরক্ষর মানুষ। মেহনতি এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল দিনমজুর, কারখানার শ্রমিকেরা, কারিগর, শিক্ষানবিশী, মুটে, বাগানের মালি, জলের ভিস্তিবাহক, কাঠুরে, রাজমিস্ত্রি, জেলে, গৃহবৃত্ত, অর্থাৎ যারা চাকরি করে না, যারা সাধারণ কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে তাদেরকেই কিন্তু আমরা সাকুলত বলছি। এখানে বলছে এই সমস্ত সাধারণ মানুষ যাদের প্রধান যোগ্যতা ছিল গা গতরে খাটার ক্ষমতা। প্যারিস শহরের অধিকাংশ মানুষই ছিল সাকুলত। সতেরোশো উননব্বই সালে এই শহরে ছয় লক্ষ থেকে সাড়ে ছয় লক্ষ লোকের বাস ছিল। এরা শহরের নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করত। বিশেষ করে তুমি শিলিগুড়ি যদি গুরুং বস্তিতে দেখো তাহলে কিন্তু তুমি এই পরিস্থিতিটা লক্ষ্য করবে। এবং একটা শহরের মধ্যে কিন্তু দেখবে যে একেবারে বস্তি এলাকায় যে সমস্ত মানুষেরা থাকে নোংরা এবং অস্বাস্থ্যকর পরিবেশে, তাদের কিন্তু এখানে সাকুলত বলা হয়েছে। বলছে যখন এদের হাতে কাজ থাকতো না তখন অনেকেই হয় ভিক্ষা করত, নয় অসামাজিক কাজকর্মে লিপ্ত থাকতো। এদের ঘরের মেয়েরা করত দেহ বিক্রয়। শহরের ধনী ও সম্ভ্রান্ত মানুষ এদের কিন্তু ঘৃণা করত এবং মনে করত শহরের সমস্ত অশান্তির জন্য কিন্তু এরাই দায়ী।
তো স্টুডেন্টস, আশা করি তোমরা সাকুলতের ব্যাপারটা খুব ভালো করে বুঝতে পেরেছো। বিশেষ করে এই ভিডিওটা দু তিনবার প্লে করে দেখো, দেখবে তোমাদের বিষয়বস্তুগুলো সম্পর্কে আরও ধারণা স্পষ্ট হবে এবং তোমরা কিন্তু বিষয়টা সম্পর্কে খুব ভালো করে অবগত হতে পারবে এবং পরীক্ষায় খুব সুন্দরভাবে লিখতেও পারবে। তো স্টুডেন্টস, তোমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো আমাদের অনলাইন ক্লাস যুক্ত হবে তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.